হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। আমরা একটা বাক্য প্রায়ই বলি, অবশ্য রক্ষিবে কৃষ্ণ, বিশ্বাস পালন। যদি আমরা বিশ্বাস রাখি, যদি আমরা ভক্তি করি, তাহলে কৃষ্ণ অবশ্যই তার ভক্তকে রক্ষা করেন। কৃষ্ণ কিভাবে কোন পরিস্থিতিতে কাকে রক্ষা করবেন সেটা একান্তভাবেই কৃষ্ণের বিবেচনাধীন, কিন্তু রক্ষা যে করবেন এটা নিশ্চিত। যার একটা প্রকৃষ্ট উদাহরণ শ্রীল প্রভুপাদ। যদি আমরা শ্রীল প্রভুপাদের জীবনটি পর্যালোচনা করি, একবার দুবার নয়, বহুবার কৃষ্ণ প্রভুপাদকে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে, ভয়ঙ্করতম বিপদের হাত থেকে রক্ষা করেছেন। তো আজকে আমরা এরকম 5টি ঘটনা আলোচনা করব। প্রথম ঘটনাটি ঘটে 1.5 বছর বয়সে। শ্রীল প্রভুপাদের টাইফয়েড হয়, মারাত্মক টাইফয়েড, জ্বর কিছুতেই কমে না এবং প্রভুপাদ এই টাইফয়েডের ফলে মারাত্মক দুর্বল হয়ে পড়েছিলেন। তাদের পারিবারিক ডাক্তার বললেন, যদি ওকে বাঁচাতে হয় একটাই রাস্তা, চিকেন স্টু খাওয়াতে হবে, অর্থাৎ মুরগির ঝোল। প্রভুপাদ, তখন তার নাম তো অভয়চরণ, তার বাবা মা তারা ছিলেন শুদ্ধ বৈষ্ণব, তারা কখনো আমিষ খাবার খেতেন না। তার বাবা রাজি হলেন না, কিন্তু ডাক্তারবাবু চাপ দিলেন, তোমার ছেলে এখন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে, তোমাকে রাজি হতেই হবে, তা না হলে ছেলেকে রক্ষা করতে পারবে না। আর তোমার চিন্তা কারণ নেই, আমি নিজের বাড়িতে চিকেন স্টু রান্না করে ওকে নিয়ে এসে খাইয়ে দেবো, তোমার রান্নাঘরে রান্না করতেও হবে না। প্রচন্ড চাপে পড়ে তার বাবা নিমরাজি হলেন। ডাক্তারবাবু যেই এক চামচ খাওয়াতে গেলেন চিকেন স্টু, সঙ্গে সঙ্গে অভয়চরণ বমি করে দিলেন। এক ফোঁটাও তিনি মুখে নিলেন না ওই 1.5 বছর বয়সে। এবং তারপরে ভগবানের কৃপায় অভয়চরণ সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। 2 নম্বর ঘটনা, অভয়চরণ খুব দুরন্ত ছিলেন ছোটবেলায়, যেমন দুরন্ত তেমন জেদি।
মা রান্নাঘরে রান্না করছে, সবাই ব্যস্ত। একটা দেশলাই কাঠি কোনো জায়গা থেকে জোগাড় করেছে অভয়চরণ, একটা কাঠি বের করে খেলছে, খেলতে খেলতে আগুন ধরে গেছে, আর সেই আগুন তার কাপড়ে ধরে গেছে। দাউ দাউ করে তার পরনের কাপড় আগুন জ্বলছে। ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারত। হঠাৎ করে কেউ একজন এসে ব্যাপারটা দেখে ফেলে এবং তৎক্ষণাৎ আগুনটা নিভিয়ে ফেলে। 3 নম্বর ঘটনা বলবো। সেই সময় অভয়ের তখন বয়স কম, কলকাতা শহরে ভয়ঙ্কর প্লেগ রোগ হয়। প্রচুর মানুষ সেই প্লেগ রোগে মারা যেতে লাগলো। একেবারে শহর উজাড় হয়ে যাচ্ছে। সবাই চিন্তায় রয়েছে কবে যে কার প্রাণ যায় আর কবে কার বাড়িতে প্লেগ প্রবেশ করে, গোটা বাড়িটাকে উজাড় করে দেয়, তার কোনো ঠিক নেই। তখন কয়েকজন বৈষ্ণব তারা বললেন, আসুন আমরা সবাই মিলে হরিনাম সংকীর্তন করব, আর এর দ্বারাই প্লেগ দূর হবে। তারা হরিনাম সংকীর্তন শুরু করলেন, আর সেই সংকীর্তনে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই যোগদান করল এবং সেই সংকীর্তন অভয়চরণের বাড়ির সামনে এসে থামল, আর প্লেগ রোগ দূর হয়ে গেল। অভয়চরণের পরিবারও এই প্লেগ থেকে রক্ষা পেল। 4 নম্বর ঘটনায় আসছি। তখন অভয়চরণ নতুন বাইসাইকেল পেয়েছে। বাইসাইকেলে করে সে পুরো মধ্য কলকাতা ঘুরে বেড়ায়, বিকালে খেলতে যায়। তারা যেখানে থাকতেন বড় বাজারে, এখন যেটা মহাত্মা গান্ধী রোড, তো তার আশেপাশে মোহামেডান পার্ক এবং প্রচুর মুসলিমের বাস তখনও ছিল, এখনো আছে। অভয়চরণ খেলতে গেছে, হঠাৎ দাঙ্গা বেঁধে গেছে, হিন্দু মুসলমান দাঙ্গা। মুসলিমরা যাকে পারছে একদম কেটে ফেলছে। সেই অবস্থায় অভয়চরণ সেই দাঙ্গার মধ্যে দিয়ে বাড়ি ফিরছে, আর তাকে একটি ছুরি নিয়ে একজন মুসলিম যুবক তাড়া করেছে। ধরতে পারলেই ছুরি দিয়ে কেটে ফেলবে, এমন মারমুখী। অভয়চরণ দৌড়াচ্ছে, সেই যুবকটিও দৌড়াচ্ছে, সামান্য একটু গ্যাপ মাত্র ছিল। ভগবানের অশেষ কৃপায় সেই যুবকটি আর অভয়চরণকে ধরতে পারেনি, কৃষ্ণ তাকে রক্ষা করলেন। 5 এবং শেষ একটি ঘটনা বলে আজকের ভিডিও শেষ করব। অভয়চরণ অফিসের কাজে গেছেন কানপুর, থাকতেন তো এলাহাবাদে, সেখান থেকে কানপুর গেছেন। তখন তো ঘোড়ার গাড়ি করে যেতে হতো বা গরুর গাড়ি। ঘোড়ার গাড়ি করে যাচ্ছেন, হঠাৎ ঘোড়ার গাড়িটি উল্টে গেল, এমনভাবে উল্টে গেল অভয়চরণ একদম গাড়ি থেকে শূন্যে উঠে গেল ধাক্কার চোটে। ভয়ঙ্কর একটা দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু ভগবানের এমন কৃপা, শূন্যে উঠে যাওয়ার পর সে যখন নামলো, সে তার পাশের সিটটার উপরেই এসে নামলো। কেউ দেখলে ভাববে হয়তো অভয়চরণ জাস্ট সিটটা চেঞ্জ করেছে, এরকম, তার কোনো চোটই লাগলো না। তো এইভাবে আমরা 5টি ঘটনা দিয়ে দেখলাম, প্রতিবারেই শ্রীকৃষ্ণ তার প্রিয় শুদ্ধ ভক্তকে ভয়ঙ্কর বিপদের হাত থেকে রক্ষা করলেন। তো আমরাও যদি ভগবানের ভক্তি করি, অবশ্যই ভগবান আমাদেরকে রক্ষা করবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি সবাইকে শেয়ার করে সকলকে জানাবেন ভগবানের এই কৃপার কাহিনী, কমেন্ট করবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।